আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ঝুরঝুরে কুড়মুড়ে আলু ভাজা। কারি পাতা, বাদাম, শুকনো লঙ্কা, আলু দিয়ে মুচমুচে একটা ভাজার রেসিপি আজকে আমি শেয়ার করলাম। যে কোনো অনুষ্ঠান বাড়ির প্রথমেই ভাতের পরেই চলে আসে ডাল আলু ভাজা। এই আলু ভাজাটা যে কোনো অনুষ্ঠান বা আচার বাড়িতে, যে কোনো অনুষ্ঠানের বাড়িতে আমরা পাই। বাচ্চাদের তো অতি প্রিয়। আজকে আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার ঘরের বাচ্চারাও খুব ভালোবাসে। ডাল আর এই কুড়মুড়ে ভাজা হলে আর কিছুই চাই না। আমি একটু ছড়িয়ে দেখালাম যে কতখানি কুড়মুড়ে হয়, সেটা দেখাবার জন্যই আমি এইভাবে দেখালাম। একদম কুড়মুড়ে, হাতে দিলেই মুচমুচে হয়ে ভেঙে যাবে। খুব সুন্দর, খুব উপাদেয়, দারুণ স্বাদের কুড়মুড়ে আলু ভাজা। বাইরের প্যাকেটে আমরা যেমন ঝুড়ি ভাজা খাই, ঠিক সেই রকম বিট নুন মিশিয়ে পরিবেশন করতে হয়। এটা আগে নুন মেশাতে নেই, ভাজা যখন পরিবেশন করা হয় তখন বিট নুন বা সাধারণ নুন মাখিয়ে এটা পরিবেশন করতে হয়। তিনটে আলু আমি খোসা ছাড়িয়ে দুবার ধুয়ে নিয়েছি। এটা তৃতীয়বারের জল, জলটা কিন্তু পরিষ্কার দেখুন। দু তিনবার ধুয়ে দেওয়ার পর কিছুটা জলে আমি আলুগুলো ডুবিয়ে রেখেছি। আর পাশে একটা বাটিতে আমি জল নিয়েছি। আলুগুলো যখন কাটবো ওই জলের মধ্যে পড়বে, তাতে আলুর যে রস বা স্টার্চ সেটা জলের মধ্যেই ধুয়ে যাবে। যত বেশি এই আলু কাটাগুলো, কুড়মুড়ে আলু ভাজার যে আলু কাটা বা কুচোনো, যত বেশি ধোবেন তত কুড়মুড়ে হবে। মানে আলুর রসটা পুরোপুরি পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। আমি ছোট কুড়ুনি দিয়ে এটা কুড়িয়েছি, যেহেতু আমি একদম ছোট ছোট ঝুরঝুরে আলু ভাজা করব। বড় কুড়ুনি দিয়ে যদি আপনি চান কোড়াতে পারেন। বড় আলু ভাজাটা আমার মনে হয় যেন আমার পছন্দের নয়। ঝুরি ভাজার মতো একদম ঝুরঝুরে আলু ভাজাটাই আমার পছন্দ। আমি ওই জন্য ছোটো কুড়ানি দিয়ে কেটে নিয়েছি। প্রায় দশ থেকে বারো বার আমি জল দিয়ে ধুয়েছি, যেন পরিষ্কার জল বেরোবার জন্য। আলুর যে রস, এটা একদম থাকা চলবে না।
আমি অনেকবার করে ধুয়ে ধুয়ে জল পাল্টে পাল্টে ফেলে দিয়েছি, সেটা দেখালাম। শেষের যে জলটা আমি দেখাবো একদম পরিষ্কার জল। এই জলটা দেখুন, আলুর রসের আর কোনো রং, সাদা রং কিন্তু নেই, একদম পরিষ্কার জল। যখন দেখবেন সাদা পরিষ্কার জল আসছে তখন বুঝবেন যে আলু কুচোনোটা ধোয়াটা ঠিক আছে, মানে হয়ে গেছে। যেই হয়ে গেল, এবার ঝুড়ি থেকে আমি আলুর যতটুকু ছিল চিপে চিপে, একদম এতটুকু জল থাকা চলবে না, যত জল ঝরিয়ে রাখবেন তত কুড়মুড়ে হবে। চিপে আমি একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে দিলাম। বাকি জলটুকু যদি লেগে থাকে সেটা শুকিয়ে যাবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর জলটা একদম শুকিয়ে গেছে। কড়ায় তেল গরম করলাম। প্রথমেই আমি কিছু কারি পাতা ভেজে নিলাম। আমাদের বাড়িতেই অনেকগুলো কারি পাতা গাছ আছে, আর কারি পাতার গন্ধটা যে কোনো নিরামিষ যে কোনো জিনিসে, চানাচুর, আলু ভাজা, ডাল দারুণ ভালো লাগে। তাই আলু ভাজাতেও কারি পাতা ইউজ করলাম। আর বাদাম আমি খুব সামান্য ভেজেছিলাম, চাইলে আপনারা অনেকটা ভাজতে পারেন, কিন্তু আমাদের ঘরে বাদামটা একটু কম খায়, যার জন্য আমি অল্প একটু বাদাম ভেজে নিয়েছিলাম। কারি পাতা বাদাম ভেজে একপাশে তুলে রাখলাম। এবার তেল যখন পুরোপুরি গরম হয়ে যাবে, পুরোপুরি দেখতে হবে আপনাকে, তখনই আলুর কুচনোগুলো ছেড়ে দেবো। আর মাঝে মাঝে নাড়া দিচ্ছিলাম, যেমন কোনো ভাজা দিলে আমরা উল্টে পাল্টে নিই তেমন, না হলে যে কোনো এক পাশে লালচে ভাবটা বেশি চলে আসবে। ভাজা হয়ে গেছে, যখন দেখবেন আলু ভাজাগুলো ভেসে ওপরে উঠে আসছে, হালকা ফুরফুরে হয়ে যায়, তখন বুঝবেন আপনার ভালো মানে আলু ভাজাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি নাড়িয়ে চাড়িয়ে দেখছিলাম, এইদিক ওদিক করে তেলের মধ্যে একটু নাড়িয়ে দিয়েছিলাম, কারণ এতে ডুবো তেলে। আলু ভাজা দেখলাম ভেসে ওপরে উঠে গেছে। একটা ছাঁকনি নিলাম, এই লালচে করে ভেজে আমি একটা ছাঁকনির মধ্যে তুলে নিলাম। একদম ঝুরঝুরে তো, ছোটো ছোটো করে কাটা।
আলু ভাজাটা তুলে ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম। ছাঁকনিতে ভেজে নেওয়াটা খুব সুবিধেজনক। আমি যেটা রিয়েলাইজ করেছি, ছাঁকনিটা তেলের মধ্যে দিলাম, আর আলুগুলো তো আমার জল ঝাড়ানো শুকনো আছেই, শুধু ছাঁকনির মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়া। এতটুকু আলু এদিক সেদিক হবে না, পুরো ছাঁকনিটা তুলে নিলেই হয়ে যাবে, সুবিধে হয়ে যায় কাজের। লালচে করে ভেজে তুলে নিলাম। শেষেরটা দেখাচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম, কারণ যেগুলো ধারে ছিল না একটু লালচে ভাব বেশি হয়ে যাচ্ছিল। ভাজা রেডি। ঠিক এই রকম হলো আলু ভাজাটা, দেখাচ্ছি আমি। একদম জল ঝারিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি তেলটা ফেলে দিচ্ছিলাম, ছাঁকনির তলায় যেটা লেগেছিল রেখে দিলাম। আবার দিয়েছিলাম, আবার লাল করে ভেজে তুললাম। পরপর এইভাবে দু তিনবারে আমি ছাঁকনিতে আলু ভাজাটা ভেজে নিয়েছি। আমি নাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছি যে একদম কুড়মুড়ে ঝুরঝুরে আলু ভাজা। যত ঝিরিঝিরি কাটবেন আর যত আলুটাকে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন তত বেশি কুড়মুড়ে হবে। আর যেটা বলার কথা, একদম নুন মেশাবো না আমি, কিন্তু এই আলু ভাজাটা একদম নুন মেশাইনি। আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ছিল কারি পাতা আলু বাদাম দিয়ে ঝুরঝুরে আলু ভাজা। কেমন হয়েছে অবশ্যই বলবেন। যে কোনো নেমন্তন্ন বাড়িতে এই আলু ভাজাটা আমরা খেয়ে থাকি, আমাদের তো অতি প্রিয় এই আলু ভাজা। এইটা ছিল ফাইনাল লুক।
অবশ্যই বাড়িতে একবার করবেন। ঘরোয়া সাধারণ উপকরণ দিয়েই কিন্তু এই আলু ভাজাটা হয়ে যায়। কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। পরের ভ্লগে আবার দেখা হবে।